রংপুর রাইডার্স বনাম হ্যাম্পশায়ার গ্লোবাল সুপার লিগ দু চব্বিশ রংপুর রাইডার্সের প্রথম ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক হ্যাম্পশায়ারের শক্তিশালী একাদশ নাম্বার এক আলিয়র ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ফেলেসা মিডিলটন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন জো ওয়েদারলি অন রাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার টম পাট মিড লোটো ব্যাটসম্যান নাম্বার পাঁচ বেনি হয়েল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জেমস ফুলার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত লিয়াম ডসন বলিং অলরাউন্ডার নাম্বার আট ড্যানি ব্রিক্স স্পিন বোলার নাম্বার নয় ব্যাট হুইল ফাস্ট বোলার নাম্বার দশ উড ফাস্ট বোলার নাম্বার এগারো সনি বেকার ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স এর শক্তিশালী একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই স্টিভেন টেলর ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন আফিফ হুসেন দ্রুবো অন রাউন ব্যাটসম্যান নাম্বার চার সাইফ হাসান ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত কুশদিল শাহ ব্যাটিন অলরাউন্ডর নম্বর আট মোহাম্মদ শাইফুলদিন বলিং অলরাউন্ডার নাম্বার নয় ঋষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার দশ হরমিত সিং ফাস্ট বোলার এবং নাম্বার এগারো জ্যাক চ্যাপেল ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ সময় বৃহস্পতিবার ভোর পাঁচটা বাংলাদেশ টাইম ভেনু প্রভিডেন্স স্টেডিয়াম গায়েনা কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন হ্যামশায়ার নাকি রংপুর রাইডার্স রংপুর রাইডার্সের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ক্রিকেটের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ